প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। গণিত অনার্স দ্বিতীয় বর্ষের জন্য calculus 2, ordinary differential equation, computer programming, Fortran, calculus 2 major ও নন মেজর এর Paid Course এ বিগত সালের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় প্রশ্নের সমাধানের রেকর্ডেড ক্লাস ও হ্যান্ড নোট আপলোড করা আছে। প্রতি সাবজেক্টের কোর্স ফি 800 টাকা। অফারটি 31/05/2024 তারিখ পর্যন্ত চলমান থাকবে। Paid Course পেতে WhatsApp নাম্বার 01571721978 এ যোগাযোগ করো। আশা করি উপকৃত হবে। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।